হাই, এখন হচ্ছে রাত বাজে 3:16।
হাই। হ্যাঁ, একদম। আর এটা কোন জায়গাতে তোমরা দেখে বুঝতেই পেরে গেছো।
মানে আমাদের জেনারেলি যেখান থেকে আমরা ভিডিও করি আজকে তার লোকেশনটা একটু আলাদা, এবং আজকে আমার আর অমিতাভর মুখে একটা চড়া হাসি দেখে বুঝতে পারছো হয়তো যে আমরা চূড়ান্ত এক্সাইটেড, এবং এক্সাইটমেন্টে বলতেও ভুলে গেছি যে আমাদের চ্যানেল the magic শুজে তোমাদের স্বাগত জানাচ্ছি অমিতাভ আর জুই।
<chuckles> হুম। একদম। এটা একদম খাঁটি কথা। ঠিক। আজকে আমাদের হচ্ছে এখান থেকে ছুটিতে বাড়ি যাওয়ার পালা।
ওহ, কলকাতা।
কলকাতা যাচ্ছি। জুঁই তো মানে কলকাতা যাওয়ার আগে কি কি খাবে, আমরা কি কি করব, সমস্ত কিছু প্ল্যান হয়ে আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, সবকিছু প্ল্যান।
আজকে আমাদের জার্নি এখান থেকে শুরু হচ্ছে। আমরা যাব হচ্ছে হুম।
আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাব, আর আমাদের ভায়া সিঙ্গাপুর যেতে হবে চাঙ্গি হয়ে, কিন্তু আমাদের লেওভার আছে একটা 9 ঘন্টার, তো ওখানেও আমাদের কিছু প্ল্যান আছে।
ঠিক।
9 ঘন্টা টাইম বুঝতেই পারছো, এমনি বসে থাকা তো যায় না, তো ওখানেও কিছু অ্যাক্টিভিটি করার আমাদের প্ল্যান আছে।
হুম।
তো এখন অনেকটা হাতে সময় নিয়েই আমরা এসেছি যাতে ঠিকঠাকভাবে সমস্ত কিছু প্রসিডিওরটা ঠিকঠাক সময় করতে পারি।
হুম, হুম।
তো চলো এখন দাঁড়িয়ে আছি এখানটায়, এবার হচ্ছে আস্তে আস্তে ঢুকি।
এই আমরা চলে এসেছি এখন এয়ারপোর্টে, আর বুঝতেই পারছো মানে প্রচন্ড এক্সাইটেড, বুঝেছো তো? এখন এখানে একটু আস্তে আস্তে কথা বলছি যদিও।
কেন চারপাশটা জাস্ট দেখাই, ফাঁকা।
হ্যাঁ, গাঁও ভালো।
হ্যাঁ ফাঁকা।
<chuckles> তো এই হচ্ছে পার্থের অবস্থা। যাই হোক, ঘটনাটা হচ্ছে যে আমাদের ফ্লাইট হচ্ছে 6:40 এখান থেকে। তো আমরা এখন বসে আছি ঠিক ডেস্কটার সামনে, যেখানে তোমার চেক ইনটা হবে।
হ্যাঁ, এই যে এখান থেকেই, এইগুলো থেকেই আসবে।
হ্যাঁ, ওই যে নাম্বার দিয়ে দিয়েছে ওই দিকটায় হবে।
এখান থেকেই বোর্ডিং পাসটা হয়তো কালেক্ট করবো।
তো এখান থেকে আমরা চেক ইনটা করে আমরা ভেতরে চলে যাব। 6:40, এখন টাইম হচ্ছে 3:24। তো মোটামুটি হাতে আমাদের অঢেল সময়।
মডেল সময়।
এরপরে এখান থেকে এই ফ্লাইটটা টাইম নেবে হচ্ছে মানে আমাদেরকে সিঙ্গাপুরে নামাবে হচ্ছে 12টার সময়। তো পার্থ টাইম আর সিঙ্গাপুর টাইম হচ্ছে, হ্যাঁ মানে পার্থ টাইম আর সিঙ্গাপুর টাইম হচ্ছে সেম, ইন্ডিয়ার থেকে 2.5 আওয়ার্স এগিয়ে।
হ্যাঁ, ওই 5 ঘন্টা 15 মিনিট মতো।
তো বুঝতেই পারছো এখান থেকে আমাদের নেমে টাইমটা হচ্ছে মোটামুটি 5 থেকে 5.5 ঘন্টা মতো। আমরা 12টার সময় নেমে যাব। তারপর ওখান থেকে আমরা পরের ফ্লাইটটা ধরবো। কখন ধরবো, কী করবো তোমাদেরকে আমরা সব বলবো।
এবং মাঝখানে 9 ঘন্টার আবার অপেক্ষা।
লেওভার আছে অবভিয়াসলি, কিন্তু সেগুলো আমরা কী করবো তোমাদের বলবো। চলো তাহলে আমরা এখন এখানে ডেস্কে দিয়ে চলে যাই।
হ্যাঁ, একটু ওয়েট করি এখন তাহলে।
একদম, চলো।
আমাদের সমস্ত কিছু প্রসেস মিটে গেছে, মানে সিকিউরিটি চেকিং হয়ে গেছে, বোর্ডিং পাস তো আগেই আমরা নিয়ে নিয়েছি। আর সব থেকে বড় কথা, অমিতাভর কিছু বন্ধু বান্ধব না, আমাদেরও সবার দুজনের বন্ধু বান্ধবদের জন্য কিছু জিনিস কেনার ছিল ডিউটি ফ্রি থেকে, সেগুলোও সব নেওয়া হয়ে গেছে। অনেক কাজ হয়ে গেছে বলো। তারপরে আমরা একটা স্যান্ডউইচ কিনলাম দুজনে, স্যান্ডউইচ খেলাম, জল কিনলাম, জল খেলাম, সমস্ত কাজ টাজ করে এবার একদম ফ্রি হয়ে আমাদের এখন বাজে হচ্ছে 4:50, 4:50 এখন বাজে, 6:40-এ আমাদের হচ্ছে ফ্লাইট।
একদম। এখন একটু ল্যাদ খাচ্ছি। হুম।
এবার এতক্ষণ আমাদের বসে থাকতে হবে।
এই যে পেছনে দেখছো যে কাউচগুলো আছে, এখানে একটু ল্যাদ খেয়ে নিই 2 ঘন্টা।
হ্যাঁ, এই তো এখানেই বসেছিলাম।
হুম।
আর আমি একটা ম্যাকের লিপস্টিক কিনলাম, যেহেতু অমিতাভ অনেক কিছু কিনেছে তাই আমিও একটা তাই কিনলাম, একটা ম্যাকের লিপস্টিক কিনলাম। তো এইসব খুচখাচ খুচখা জিনিসপত্র কিনলাম টিনলাম। এখন একটু বোর হতে হবে বসে বসে, আর একটু মোবাইল টোবাইল ঘাঁটি। আর হচ্ছে ফ্লাইটে উঠে তখন কি কি ওরা মানে খাবার টাবার দেয়, সাধারণত সিঙ্গাপুরের খাবার ভীষণ ভালো, ওরা লাঞ্চ ডিনার খুব ভালো প্রোভাইড করে থাকে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো তখন তাহলে।
ঠিক আছে, চলো তাহলে।
তো চলো আমাদের ভিডিওর সঙ্গে থাকো।
হুম।
আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আমাদের যেই এত এক্সাইটমেন্ট, আমাদের যে সমস্ত কিছু, এগুলো কিন্তু পুরো এখন টানা এক মাস বজায় থাকবে। কেননা আমরা ছুটিতে যাচ্ছি, নিজের শহরে নিজের জায়গায় যাচ্ছি, তার একটা আনন্দই আলাদা।
ঠিক
তো ওখানে দারুণ দারুণ আমরা ভিডিও করার চেষ্টা করব। ওখানে আমাদের একটা বিশাল প্ল্যান আছে আমাদের বন্ধু বান্ধবদের সাথে একটা বড় ট্যুরে, সেটারও সমস্ত ভিডিও আসবে, সমস্ত কিছু। তাই জন্য কি করতে হবে, আমাদের চ্যানেল the magic শুর সঙ্গে থাকতে হবে। আর ভালো লাগলে তাকে অনেক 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 সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
ঠিক ঠিক। আর এইটা হচ্ছে পুরো এয়ারপোর্টের রিজিয়নটা, মানে যেখানে আমরা ওয়েট করছি। তো এখানটা দেখতেই পাচ্ছ এই দিকটা পুরো ফাঁকা, তো আমরা আছি হচ্ছে ওই দিকটাতে, মানে হচ্ছে টোটাল ওই দিকের সাইডটাতে আছি আমরা। তো সেই দিকটায় তাও অনেকটাই ভিড় আছে, তো মোটামুটি বুঝতেই পারছি ফ্লাইটে ভিড় বেশিই হবে। তো চলো, আমাদের মোটামুটি ফ্লাইট আসার টাইম হয়ে গেছে, দেখা অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। তো চলো আমরা এবার বোর্ডিং করে নিই, বোর্ডিং করে তারপর তোমাদেরকে আবার আমরা দেখাচ্ছি।
কি লাইন গো, এইটাতে মানে প্রচুর লোক, তাই না? কোথায় ভেবেছিলাম যে আমাদের পাশে যদি কেউ না বসে।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু যা লোক আর এত লম্বা লাইন, বাপরে বাপ।
হ্যাঁ, এই দেখো না, মানে পুরো মনে হয় যে এটা মনে হচ্ছে হাউসফুল,
হুম, নো ভ্যাকেন্সি।
এয়ারক্রাফট পুরো ফুল।
আমি প্রথমে ভেবেছিলাম যে আমরা তো অফ টাইমে যাচ্ছি, এটা ঠিক ছুটির টাইম না, তো ভেবেছিলাম এই টাইমে হয়তো ফাঁকাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ফিক্স টাইম থাকে ডিসেম্বর জানুয়ারি ওই টাইমটা, বাট তাও দেখছি প্রচণ্ড ভিড়।
হ্যাঁ ঠিক।
এই জাস্ট আমরা বোর্ডিং আমাদের কমপ্লিট হলো, বোর্ড করলাম, এখনও ফ্লাইট রানওয়েতেই আছে, একটু পরে টেক অফ করবে।
একদম। হুম।
তো
আর এইটা হচ্ছে একটা অদ্ভুত অনুভূতি, বুঝেছো তো, মানে যে যখন টেক অফ করে না সেই টাইমে এটা একটা অদ্ভুত ব্যাপার, তাই না?
একদম একদম। কিন্তু আমার কিছুক্ষণ আগে একটু অমিতাভ জানে আমার মুড অফ হয়ে গেছিল।
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা ওই উইন্ডো সিটের একটাও কিছু পাইনি একদম মাঝে।
আসলে না, ওই যে যেরকম থাকে না তিনটে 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 এরকম থাকে, তো আমরা ওই তিনটে তিনটে মাঝখানের রোটা পেয়েছি, মানে কোনো মতেই উইন্ডো সিট অ্যাক্সেস করা যাবে না।
হুম,
তো আমার তাই একটু মনটা খারাপ হয়ে গেছে, তাহলে কিছু তো করার নেই, তো লাক, কিছু করার নেই।
ঠিক আছে। হুম, ঠিক আছে, যাই হোক, আমাদের জার্নিটা ভালো হলেই হবে।
হ্যাঁ,
আর আলটিমেটলি আমরা চাঙ্গিতে গিয়ে আরো অনেক মজা করবো, তো তোমরা সেগুলো দেখতেই পাবে।
আর এখন কটা বাজে?
এখন 7:08।
7টা। এই যে আস্তে আস্তে উঠছে, এবার উঠছে।
হ্যাঁ, এই যে এই ছাড়ছে এবার। আর এই অনুভূতিটা একটা অদ্ভুত অনুভূতি, একটা
এটা কিন্তু এতবার যাচ্ছি, মানে এই ফিলিংসটা এটা কেমন গুড় গুড় করে।
পেটের মধ্যে একটা গুড়গুড়ি ব্যাপার থাকে।
এই জাস্ট আমাদের ব্রেকফাস্ট সার্ভ করে দিয়ে গেল।
হ্যাঁ, ব্রেকফাস্টটা দিয়ে গেছে আর খিদেও পেয়েছে।
হ্যাঁ
কারণ হচ্ছে যে কালকে রাত্রিবেলা আমরা প্রায় 3টের সময় ক্যাব নিয়ে নিয়েছি, এবার খাওয়াটাও হয়নি,
হ্যাঁ, হুম। আর তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি ডিনার করে ফেলেছিলাম, তো তাই জন্য।
অনেক তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি, খিদেটাও পেয়েছে। তো এখানে এসে খাবারটা দিয়েছে।
হ্যাঁ, জুস দিয়েছে, জুসও দেখতেই পাচ্ছি।
এবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দুটো তো দেখতেই পাচ্ছ, জুস আর জল আছে।
হ্যাঁ, হুম।
আচ্ছা, এইটা কি একটু দেখে নিই। এটা হচ্ছে তোমার ব্রেড, পিটা ব্রেড।
পিটা ব্রেড, পিটা ব্রেড দিয়েছে এটা।
এটা ফল আছে, ঠিক আছে,
হ্যাঁ, ওই কাট ফ্রুট কি কি আছে, ওই আঙুর টাঙুর সব মিলে, আঙুর, হ্যাঁ, এইসব।
আঙুর আছে, আনারস আছে, পেঁপে, তরমুজ, পাইনাপল, এই আছে।
একটা ফ্লেভার ইয়োগার্ট দিয়েছে।
একটা ফ্লেভার ইয়োগার্ট। আর এইটাই হচ্ছে আসল মেন খাবারটা।
আসল জিনিসটা।
দাঁড়াও,
আমার না অমলেট দিয়েছে, অমলেট সসেজ, এই তো সসেজ দিয়েছে।
অমলেট আর বিন।
আর এটা, হ্যাঁ, এটা পোচড এগ দিয়েছে।
হুম,
বাহ, ভালো, ঠিকই আছে, এবার খাও, ঠিকঠাক।
একদম সুন্দর।
আর এখানে আমার সব থেকে যেটা ভালো লাগে এদের হচ্ছে, এরা ওই প্লাস্টিকের কাটলারি দেয় না, এরা বেশ সুন্দর তোমার এরকম সিলভার ওয়্যার দেয়, এগুলো বেশ ভালো।
হ্যাঁ, একদম।
তো চলো আমরা হ্যাঁ, আর না, আর খেতেও সুবিধা হয়।
আর এটা খুব ইউজফুল। খাওয়া দাওয়াটাও এখানে বেশ ভালো।
হ্যাঁ, তো চলো আমরা খেয়ে নিই।
একদম প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে নি, তুমিও খেয়ে নি, তারপরে আবার নেমে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ <laughs> একদম। এই আমরা সিঙ্গাপুর প্রায় পৌঁছে যাচ্ছি,
একদম আর 10 মিনিটের মধ্যে নেমে যাব।
10 মিনিটের মধ্যে নেমে, এবং বিফোর টাইমে,
তো হ্যাঁ, মানে 2-3 মিনিট বিফোর টাইম বলতে পারো।
<laughs> তাও তো বিফোর টাইমে।
ঠিক আছে, 11:40-তে আমরা ঢুকে যাবো।
হ্যাঁ, হুম।
এখানে দেখতেই পাচ্ছ। তো মোটামুটি আমরা তোমাদের জানলা দিয়ে দেখাতে পারছি না, কিন্তু সামনে যা আছে তাই দিয়ে দেখাচ্ছি।
এই এই হচ্ছে ফুল এয়ারক্রাফট, আর পুরো এয়ারক্রাফটটা পুরো ভর্তি।
হ্যাঁ,
এই যে আমার দুঃখ, ওই যে আমার জানলা ওই পাশে, আর আমি এই পাশে, এই দিকের জানলাও পাইনি, ওই দিকের জানলাও পাইনি। কি বলবে তুমি?
আমার কি হাতে কিছু আছে? সবই হচ্ছে এই কপালের দোষ।
<laughs> আমরা এখন এইখানে আছি, এই যে, কিন্তু আমাদের আসল গন্তব্য হচ্ছে আমাদের এইখানে কলকাতায়।
তো সবাই জানে যে এখানে যত কিছু দেখাচ্ছে তার মধ্যে কোনটা আমরা পয়েন্ট করার ট্রাই করছি।
তবু এবং সব থেকে বড় কথা ওটাকেই দেখ, মানে ওটা হচ্ছে পাখির চোখ হচ্ছে এইখানটায়।
এই দেখো এখন এই স্ক্রিনটা দেখছো, এটা হচ্ছে সিঙ্গাপুরের তিনটে, মানে টোটাল চারটে টার্মিনাল। তার মধ্যে আমরা নামবো হচ্ছে এই T2 টার্মিনালটা। তো T2, T1 আর T3 এই তিনটে হচ্ছে কানেক্টেড। আমাদের যা যা অ্যাক্টিভিটিগুলো আমরা বুক করেছি সব হচ্ছে এই তিনটে টার্মিনালের মধ্যেই। তো এগুলো দেখো সব কানেক্টেড।
ওই যে T1 Jewel,
right, T1 হচ্ছে জুয়েল। তো এই যে T1, T2, T3-র মধ্যে থাকবো। T4-এ হয়তো আমরা একটু ভিজিট করতে যেতে পারি, কিন্তু এটা একটু আলাদা, এটা একটা একদমই বাইরে, যদি দরকার না হয় আমরা যাবো না।
ওটা দরকার নেই।
কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মেইন অ্যাট্রাকশন পয়েন্ট হচ্ছে এই জায়গাটার মধ্যে, রাইট।
আর মেইনলি এই যে জুয়েল চাঙ্গি।
আর এটা থেকে দেখতেই বুঝতেই পারছো যে এগুলো হচ্ছে ইন্টার কানেক্টেড, মানে তোমরা হেঁটেই বা থ্রু লিফটের মাধ্যমে বা ওদের কানেক্টার ব্রিজ আছে সেটা দিয়ে তোমরা একটা টার্মিনাল থেকে অন্য টার্মিনালে ইজিলি চলে যেতে পারবে।
হ্যাঁ,
এই আমরা এখন নেমে গেছি এখন সিঙ্গাপুরে। এবার হচ্ছে যে এখান থেকে আমাদের পরের ফ্লাইটটা হচ্ছে রাত্রি 8:55, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বুঝতেই পারছো অনেকক্ষণের লেওভার, মানে প্রায় 9 ঘন্টা।
হুম,
আর এই 9 ঘন্টাটাকে আমরা কিভাবে ইউজ করবো সেটা তোমাদেরকে দেখাবো, তার জন্য আমরা অনেক কিছু প্ল্যান করেছি।
কিছু আসলে টাইম পাস করার জন্য টাইমটা কিল করতে হবে তো।
না, সেটা অ্যাকচুয়ালি টাইম পাসও শুধু না,
এই যে আমাদের ফ্লাইটটা এটা ছিল।
চাঙ্গি এয়ারপোর্টটাকে একটু এক্সপ্লোর করতে হবে, বুঝেছ? তো সেই জন্য আর আমরা সবাই জানি মানে চাঙ্গি হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট এয়ারপোর্ট। তো এর মধ্যেই এমন কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো আমরা করতে পারি।
হুম,
অনেকে আলাদা করে চাঙ্গি এয়ারপোর্টের জন্য সময় রাখে, বুঝেছো তো?
হ্যাঁ, যারা সিঙ্গাপুরে নাকি ঘুরতে আসে তারা চাঙ্গি এয়ারপোর্ট আলাদা করে আসে।
তারা তো আমরাও আজকে দেখবো যে কি আছে চাঙ্গিতে।
আমরা টার্মিনাল 2-তে এখন আছি, দেখতে পাচ্ছ। তো এরপর আমরা আস্তে আস্তে টার্মিনাল 1-এ যাব। অমিতাভ একটু ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে বেরোলে তারপর আমরা টার্মিনাল 1-এর দিকেই মেনলি যাব। কারণ টার্মিনাল 1-এই হচ্ছে সমস্ত বলতে গেলে যে চাঙ্গির যে সমস্ত অ্যাট্রাকশনসগুলো আছে সেগুলো ওখানেই রয়েছে। অনেক ডিউটি ফ্রি স্টোর আছে, যদিও ডিউটি ফ্রি আমাদের পার্ক থেকেই কালেক্ট করা হয়ে গেছে। আর আমরা যে যাবো না তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো এখানে স্কাই ট্রেন রয়েছে। তো স্কাই ট্রেনে করেও টার্মিনাল 1 আর টার্মিনাল 3-তে যাওয়া যায়। তো ওদিকটাতেই যাবো, তা কিন্তু তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো। আসলে আগের বার আমরা এক্সপ্লোরই করতে পারিনি, সময় ছিল না।
সময় ছিল।
এই দেখো, এই যে এখান থেকেই স্কাই ট্রেন নিতে পারবে ডান দিকে।
আর চাঙ্গি তো সবাই জানে, সেটা হচ্ছে যে একদম শপিং মল বলতে গেলে।
বিশাল বড়। হ্যাঁ, মানে সত্যি মানে কি নেই, মানে যে কোনো ব্র্যান্ডের নাম, সে বড় মাঝারি যে কোনো কিছুর নাম বলো, চাঙ্গিতে সেটা আছে।
তো এর মধ্যে সমস্ত বড় বড় ব্র্যান্ড সব পেয়ে যাবে।
মানে চারিদিকে তাকানো যায় না, লোভ লেগে যায়। সমস্ত হাই এন্ড ব্র্যান্ড দেখো এখানে রয়েছে, মানে কসমেটিক্স থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে তারপরে ওয়াচ, সমস্ত কিছু, মানে যার নাম বলতে পারো সমস্ত ব্র্যান্ডস এখানে রয়েছে। এবং ইন্ডিভিজুয়াল স্টোরসও রয়েছে। আর তারপরে এক মানে তোমার পুরো কসমেটিক্স বা পারফিউমের যে দোকানগুলোতে আলাদা আলাদা করে কিয়স্ক থাকে সেরকমও রয়েছে। মানে এখানে আসলে মানে কেউ যদি শপিং করতে ভালোবাসে আর যদি সত্যি সত্যি কারো কোনো ব্র্যান্ড ফ্যাসিনেশন থাকে, মানে তার কাছে স্বর্গের মতো।
আর এইখানে দেখো, এই যে প্যাসেজগুলো, এগুলো হচ্ছে বিভিন্ন কানেক্টার, বুঝেছো তো?
হ্যাঁ, আর এখানে আমি দেখছিলাম যে বিভিন্ন জায়গায় লেখাও আছে যে মানে টার্মিনাল 4-এ যেতে গেলে কোথা থেকে কানেক্ট করতে হবে, তারপরে স্কাই ট্রেনে কোথায় নিতে হবে।
ঠিক,
আর আমরা হচ্ছে কি বলতো, এই যেখানে যাই সেখানেই ম্যাকডি ফ্যাকডি না, সেখানকার খাবার খুঁজি একদম।
তো চলো, হ্যাঁ এইবার এটা খুঁজতে হবে।
এবারে আইদার থাই বা কোনো ইন্দোনেশিয়ান, ভিয়েতনামিজ, এই সমস্ত খাবার খাবো।
ঠিক, চলো।
এখানে ইন্ডিয়ান ধোসাও রয়েছে। ওই যে নাসি লেমাক রয়েছে,
হুম, আমি একবার দেখে নিই, আগে সব দেখে নিই, কারণ আমাদের কাছে তো অস্ট্রেলিয়ান ডলার আছে না, সিঙ্গাপুরিয়ান ডলার নেই।
নাসি লেমাক খাবে? আচ্ছা, সেটা ওরা নিশ্চয়ই করে নেবে।
এটা একবার আগে চেক করতে হবে।
আচ্ছা, আমরা এখানে বললাম তো তোমাদের কিয়স্ক গুলো রয়েছে এখানে, বিভিন্ন কিয়স্ক গুলো। এবার সেই কিয়স্কে এখানে তোমাদের অর্ডার দিতে হবে, তোমরা যেটা পছন্দ করবে সেই খাবারটা তোমাদের চুজ করতে হবে। আর আমাদের তো এখানে সিঙ্গাপুরিয়ান ডলারটা নেই, তো আমরা এখানে আমাদের যে মানে তোমার কার্ড আছে যেটা অস্ট্রেলিয়ান ডলার, সেই কার্ড দিয়ে এখানে পেমেন্টটা হয়ে যাচ্ছে।
ঠিক, অস্ট্রেলিয়ান ডলার।
এটা সব থেকে ভালো একটা জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি খাবে? রাইসই তো খাবে তুমি।
আচ্ছা, রাইসই খাবো। হ্যাঁ
আচ্ছা, এখানে দেখো বিভিন্ন স্টলস নাম্বার দেওয়া আছে, 1।
হ্যাঁ। আচ্ছা, এই যে স্টলগুলো দেখছো, এগুলো দেখো, এই সামনের যে স্টলগুলো আছে, বুঝেছো তো? এখানে দেখো প্রত্যেক কটা স্টলের নাম্বার দেওয়া আছে 1 2 3 4 5। অ্যাকর্ডিংলি তোমাকে এখানে চুজ করতে হবে যে কোন স্টলটা তুমি নেবে। তো এখানে দেখো তোমার কাছে 1 2 3 4 5 আছে, তুমি আগে একবার চেক করে নিতে পারো যে কোন স্টলে কি খাবার পাওয়া যায়। আর জুঁই যেমন দেখাচ্ছে, সামনেও দেখতে পারবে যে কি খাবার অ্যাভেলেবেল।
এটা দেখা যাবে বিভিন্ন রকম ফ্রাইড রাইসের অপশন রয়েছে, বিফ, পর্ক, এই সমস্ত অপশনস গুলো রয়েছে।
হ্যাঁ, এই দেখো। ঠিক,
আর তুমি কোনটা খাবে বলো? ফ্রাইড রাইস খাবে?
হ্যাঁ, ফ্রাইড রাইসই নাও, বিফটাই নাও।
বিফটা নেবে? এই যে black pepper beef fried rice, এটা নেবে?
হ্যাঁ, ব্ল্যাক পেপার বিফটা নেবো না আমি salted egg pork chop fried rice
salted এগটা তোমার ওই সল্টেড এগ হতে পারে।
খেয়ে দেখি, আমি কোনোদিন তো খাইনি, আজকে সল্টেড এগ একটা নতুন কিছু এক্সপ্লোর করি।
আচ্ছা, আর অন্য কিছু তো দেখিয়ে দিতে পারতে। ধরো এটা তো আমরা নিচ্ছি, এটা 3 নম্বর।
হ্যাঁ ঠিক,
এ ধরো র্যামেনে গেলাম, ঠিক আছে? এই দেখো এখানে বিভিন্ন র্যামেনের অপশন রয়েছে।
ঠিক এখানে।
র্যামেন আমরা খুব খাই, খুব আমাদের দুজনের র্যামেন খুব পছন্দ, কিন্তু এখন একটু রাইস আইটেম খেতে চাইছি, কেননা
হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক
রাইস আইটেম না খেলে না একটু ভালো লাগে না।
ঠিক।
এখানেও রাইস আইটেম আছে কিছু কিছু, এই যে যেখানে দেখবে ডন ভুড়িগুলো হচ্ছে রাইস আইটেম,
কিন্তু এই, ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের ওটাই দিয়ে দাও।
ওটাই তাহলে দেবো তোমার জন্য তো
হ্যাঁ ওটাই দাও, আমার সল্টেড এগটা খেয়ে দেখি।
এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই ওটাই দেখি।
আর দেখো এটা আবার থামস আপ পড়েছে। আচ্ছা এই
আর এটার প্রাইস দেখো, আচ্ছা এই যে ডলারটা দেখছো 13.90, এটা সিঙ্গাপুরিয়ান ডলার, ঠিক আছে?
এটা সিঙ্গাপুরিয়ান।
আচ্ছা
তাহলে আমি অ্যাড করছি।
হ্যাঁ করে দাও,
এই যে তোমার কোনো এগ অ্যাড অনস লাগবে? ওখানে তো অলরেডি এগ রয়েছেই, তাহলে নো অ্যাড অনস, ঠিক আছে।
না কিচ্ছু লাগবে না।
এই যে 13.90 রয়েছে, চেক আউট, পে নাও। আচ্ছা আমরা স্কিপ করে দিচ্ছি এটা।
এটা তোমার প্রসেসটা বলেছে যে কিভাবে হবে।
হ্যাঁ মানে কিভাবে সোয়াইপ করা যায়। কাউন্টারে চলে
এবার তুমি কাউন্টার থেকে খাবারটা নিয়ে এখানে দেখো আমাদের normal hang out city centre 2-তে যেমন থাকে ওরকম আছে, ওখানে বসে খাও।
ফুড কোর্ট, নর্মাল ফুড,
হ্যাঁ মানে আমরা অ্যাকচুয়ালি প্রসেসটা জানতাম না বলে আমাদের একটু প্রথমে ভয় হচ্ছিল যে, মানে ভয় না, মানে বেসিক্যালি আমরা জানি না যে কিভাবে পেমেন্টটা করবো, কারণ আমাদের কাছে অ্যাকচুয়ালি সিঙ্গাপুরিয়ান ডলারটা নেই।
না না ভয় না। হ্যাঁ আমার সব থেকে, হ্যাঁ আর আমার সব থেকে মনে হচ্ছিল যদি না ইংলিশ ল্যাঙ্গুয়েজটা লেখা থাকে তাহলে চাপিয়ে যায়।
<laughs> চলো তাহলে আমরা খাবারটা নিয়ে নিই আর তোমাদেরকে দেখাই যে কিরকম মানে খাবারটা, ঠিক আছে? আর এই দেখো তোমাদেরকে কাছ থেকে এবার দেখিয়ে দিই যে এখানে স্টলগুলো দেখেছো, 1 2 3 4 5 অ্যাকর্ডিংলি এরকম তোমার কাছে পুরো স্টল আছে। চলো আমরা আমাদের কোন স্টল?
আমাদের এই সেকেন্ড স্টলটা একটা নাসি লেমাকের একটা স্টল, আর দুটো পরপরই, পরপরই দুটো আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে নাসি লেমাকের ডান হাতের স্টলটা দেখো,
ওকে চলো চলো। হ্যাঁ এই স্টলটা হচ্ছে আমরা অর্ডার দিয়েছি, ঠিক আছে? আর এখানে দেখো তোমার নাম্বার দেখাচ্ছে 8506।
ঠিক আমাদেরটা রেডি হয়ে গেছে। 8506
হ্যাঁ নিয়ে নাও। দেখো অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবার চলে এসছে।
অলরেডি।
এ দেখো খাবার চলে এসছে।
দাঁড়াও আমি এটাকে এটা ঢুকিয়ে দিই। এই যে,
আর এটা হচ্ছে জুয়েন নাসি লেমাক।
হ্যাঁ এটা আমার খুব প্রিয়, এটা আমি মানে পার্থেও খুব খাই এই নাসি লেমাক।
হ্যাঁ এখানে একদম একটা প্রপার জায়গায় এসে
এটা অ্যাকচুয়ালি এই মানে নাসি লেমাক হচ্ছে মালয়েশিয়ান আর ইন্দোনেশিয়ান একটা বলতে গেলে জাতীয় খাবারের মতো।
আমার এখানকার এই বাদামটা হেভি লাগে, অ্যানচোভিস গুলো আমার হেভি লাগে, একদম
বাদাম না, তোমার অ্যাকচুয়ালি অ্যানচোভিস ভালো লাগে। অ্যানচোভিস হচ্ছে অ্যাকচুয়ালি কি বলতো, এক ধরনের শুটকি মাছের মতো। আচ্ছা এবার ওটা নিয়ে
হেভি লাগে আমার। আচ্ছা চল আমরা নেক্সট খাবারটা নিয়ে নিই, বুঝেছো?
এই খাবারটা না ফুল একটা কমপ্লিট মিল। এখানে কিছু কিছু প্রন ক্র্যাকার্স দেওয়া থাকে, এটা একটা ফ্রাইড এগ থাকে, আর এটা হচ্ছে একটা যে রাইসটা, এটা হচ্ছে অনেক সময় কোকোনাট ক্রিম দিয়েও করা হয় রাইস, মানে একটু ফ্র্যাগনেন্ট রাইস হয়। এবার এই চিকেনটা তোমাদের বিভিন্ন অপশন থাকে। আমি যেরকম লেমন গ্রাস ফ্লেভার নিয়েছি, এটা কারি চিকেন ফ্লেভার হয়, সাম্বাল হয়। সাম্বাল হচ্ছে কিছুই না, এই সসটাকে সাম্বাল বলে। আর তার সঙ্গে একটু পিকল থাকে খিমচির মতো। আর হচ্ছে মেন থাকে হচ্ছে এই যে অ্যানচোভিস থাকে, আর হচ্ছে কিছু কিছু হচ্ছে চিনেবাদাম ভাজা থাকে। তো এটা একটা ফুল মিল বলতে গেলে, তোমাকে সব মিশিয়ে মিশিয়ে খেতে হবে।
এই এত কিছু জুই যার নাম বললো, আমি হলে বলতে পারতাম না।
আমার ভাল লাগে অ্যাকচুয়ালি।
এই ওকে খেয়ে দেখো কেমন, ভালো খেতে।
ভালো। সাম্বালটা একদম হচ্ছে আমাদের ওখানে মোমো চাটনির মতো খেতে। দেখো দাদা তোমাকে টেস্ট করাচ্ছি, দেখো আমাদের মোমো চাটনি না, ঝাল আছে।
ঝাল আছে।
অমিতাভ হয়তো ঝাল খেতে পারে না, এটা শুকনো লঙ্কার ঝাল, শুকনো লঙ্কার গুঁড়ো ঝাল।
হ্যাঁ, আর জুঁই এখানে খাচ্ছে, আর আমার খিদে এত পেয়েছে না কি বলবো।
আসলে না আমি বসে আছি, অমিতাভটা হচ্ছে কি আমারটা হচ্ছে এমনি রাইস তৈরি ছিল, অমিতাভের তো ফ্রাইড রাইস আইটেম, ফলে ওটা তো বানাতে হচ্ছে, তাই তো অমিতাভের সবসময় একটু অন্যরকম অর্ডার থাকে, তাই সবসময় অর্ডার আসতে দেরি হয়।
খেয়ে দেখি।
অবশেষে অমিতাভের খাবারও চলে এসছে। অমিতাভ সমস্ত এক্সপেরিমেন্টাল খাবার,
এখানে দিয়েছে হচ্ছে সল্টেড এগ, এটা হচ্ছে পর্ক, এটা হচ্ছে লেটুস
পর্ক, আর এটা হচ্ছে ফ্রাইড, বাট এটার কোয়ান্টিটিটা অনেকটা কম দাম আন্দাজে, এটার কোয়ান্টিটি একটু কম লাগছে।
কম, আর একটুখানি ব্লান্টও, আমার দেখে মনে হচ্ছে একটু ব্লান্ট।
হ্যাঁ আমার থেকে একটু তাহলে তুমি এই সসটা নিয়ে নাও, এটা প্রচন্ড ঝাল, তোমার ঝাল লাগবে, তুমি অল্প করে নাও, খেয়ে দেখো কেমন।
ঠিক আছে।
বাট এই চিকেনটা is two good, খেতে কেমন? ঠিকঠাক, তার মানে আমার নাসি লেমাক হিট। দেখলে বললাম আমার অর্ডারটা দাও।
আজকে তোমার আর না খেলে তো জানতে পারবো না।
পর্কটা খেয়ে দেখো, মেনলি পর্কটা খেয়ে দেখো কেমন।
আচ্ছা, আমাদের এবার ফ্লাইটের গেট দিয়ে দিয়েছে দেখলাম সেকেন্ড ফ্লাইটটার। তো আমাদের গেটটা দেওয়া হয়েছে A14।
A40।
আর হচ্ছে যে আমরা এবার হাঁটা শুরু করে দিয়েছি। তোমাদের তো এখন আর বলছি না বাঁ দিক না ডান দিক, কারণ হচ্ছে যে শুধু শুধু সেটা বলে লাভ নেই। আমরা এখন A14 গেটের দিকে যাচ্ছি। আমাদের সিকিউরিটি চেকিংও হয়ে গেছে, আর জুঁই তো দেখিয়ে দিল।
হ্যাঁ
আমাদের একটু টুকটাক স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, বুঝেছো তো। এবার আমরা যাই, গিয়ে ফ্লাইটের গেটটার সামনে বসি, বসে একটু রিল্যাক্স করি।
হ্যাঁ, এবার একটু বসে রেস্ট করি না, অনেকক্ষণ আছে এখনো, মানে 7:55-তে বোর্ডিং স্টার্ট হবে, আর 8টা 8:30 নাগাদ না, নাকি 8:30 8টা, এক্সাক্ট টাইমটা একটু মনে নেই।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, 8:30 নাগাদ ছাড়বে। ঠিক। আর হচ্ছে যে ইন্ডিয়ান টাইমে মানে কলকাতার 10:30টায় আমরা নেমে যাব। মানে অ্যাকচুয়ালি কলকাতা হচ্ছে সিঙ্গাপুরের থেকে 2.5 আওয়ার্স পেছনে, পার্থের সঙ্গে সেম ডিফারেন্স।
ওই সেম পার্থের সঙ্গে যা
তো ধরে নাও আমাদের ফ্লাইটের টাইম স্প্যান হবে মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা, ঠিক আছে।
ওরকম।
তো চলো আমরা এবার এখান থেকে, ও
আর আজকে যা হেঁটেছি আমরা, মানে আমি দাঁড়া বলছি আমি কত কিলোমিটার হেঁটেছি আমরা, এখনো পর্যন্ত দেখাচ্ছে 7.3 কিলোমিটার আর 11,000 স্টেপস।
দেখেছো, মানে আলাদাই, মানে শরীর বলছে যে আরো কিছু খাবার দাও।
প্রচুর হেঁটেছি আজকে, না ভালো লাগলো বলো, ব্যাপক লাগলো, সত্যি অসাধারণ।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এয়ারপোর্টটা অসাধারণ, অসাধারণ। মানে আমরা আমরা এইটুকু বলতে পারি, সেটা হচ্ছে যদি কেউ তোমরা সিঙ্গাপুরে আসার প্ল্যান করো বা আমাদের মতো ট্রানজিট হয়ে আসার প্ল্যান করো, আমাদের মতো এরকম একটা লেওভার টাইম রেখো।
একটু লেওভার নেবে, বা ধরো কেউ সিঙ্গাপুরে ঘুরতে এসছো তো আগে আগে চলে আসবে এয়ারপোর্ট।
হ্যাঁ, এয়ারপোর্টটাকে ঘোরার জন্য একটা আলাদা টাইম রাখা উচিত।
হ্যাঁ মানে প্রচুর জিনিস আছে এক্সপ্লোর করা, প্রচুর।
আমি রাইট, একদম।
অবশেষে আমাদের ফাইনাল সমস্ত কিছু প্রসেস সব শেষ হলো।
হুম। ফাইনাল ডেস্টিনেশন যাওয়ার, মানে কলকাতা যাওয়ার সমস্ত সিকিউরিটি চেকিং, যা যা এখানকার প্রসেস আছে সমস্ত কিছু করে আর নেই।
হ্যাঁ, মানে আর কিছু নেই,
এবার শুধু ফ্লাইটে উঠবো আর কলকাতায় নামবো।
বাড়ি যাব, বাড়ি যাবো।
উফ মা গো! আর সেই কালকে রাত্রি 3টে থেকে শুরু হয়েছে।
কালকে রাত 3টে থেকে। আর কি বলতো, আমার একটা হয় কি, মানে কোথাও যাবো যাবো তো এবার সেই এসে না মানে মানে এক্সাইটমেন্ট বলো যাই বলো, রাত্রিবেলা কিছুতেই ঘুম হয় না। আর আমি ঘুমাই না বলে অমিতাভরও, আমি স্বীকার করে নিচ্ছি, আমি ঘুমাই যেহেতু না, আমার একদম ঘুম আসে না।
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল কথা। তুমিও ঘুমাবে না।
আমি বসে মোবাইল ঘাঁটছিলাম, তাই জন্য অমিতাভরও ঘুম হয়নি। তাহলে ভাবো কালকে সারা রাত্রির ঘুম নেই, 3টের সময় বেরিয়েছি, আর এখন বাজে কটা সিঙ্গাপুর টাইমে 8টা 9
এখন বাজে হচ্ছে 8টা 9, 8টা 55 হচ্ছে এখান থেকে ফ্লাইটটা ছাড়বে।
ফ্লাইটটা আছে।
তো ধরে নাও 8:30 নাগাদ হয়তো এখান থেকে ফ্লাইটে বোর্ডিংটা স্টার্ট করবে।
হ্যাঁ, বোর্ডিংটা স্টার্ট হয়ে যাবে
তো মোটামুটি 8:55-এ আমরা এখান থেকে ছাড়বে, মানে আমাদের ফ্লাইটটা এখান থেকে ছাড়বে, 10:30 নাগাদ কলকাতা পৌঁছবে, মানে কলকাতা 10:30।
কলকাতার টাইমে।
এবার ধরে নাও ওখান থেকে বেরোতে সিকিউরিটি চেকিং সমস্ত কিছু করে আমাদের লাগেজ কালেক্ট করে বেরোতে বেরোতে কম করে 11:30 থেকে 11:45।
সাধারণত কলকাতা না ওই একটা প্রবলেম হয় হচ্ছে লাগেজটা আসতে একটু দেরি করে।
হ্যাঁ, 11:30 থেকে 11:45।
ওটা যদি ঠিকঠাক টাইমে চলে আসে না তাহলেও সব কিছু হয়ে টয়ে যায়।
আর তারপরে আর একটা লাস্ট কাজ বাকি থাকবে, সেটা হচ্ছে একটা উবের বুক করা।
উবের, একটা উবের বুক করা, সোজা বাড়ি যাবো, ব্যাস।
পৌঁছে গেছি।
নিজের জায়গায়
ওহ বাবা, এই যে এসে এই যে গন্ধ, এই যে হর্ন, এই সমস্ত জিনিস শুনতে পাচ্ছি, মনের মধ্যে একটা আলাদা আনন্দ চলে এসেছে।
শান্তি যেন একটা হয়, মানে সবকিছু, এই সব কিছুকেই এত মিস করি আমরা।
প্রচন্ড বিধ্বস্ত লাগছে।
আর আমাদের চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, মানে কেমন একটা হয়ে গেছে, যেন মনে হচ্ছে উদ্বাস্তু মতো লাগছে।
ঠিক ঠিক ঠিক। তো এই হচ্ছে আমাদের পুরো আজকে পার্থ থেকে কলকাতা ট্রাভেল করার ফুল জার্নি। আমরা কোথায় কি করেছি, কিভাবে এসছি, কিভাবে এনজয় করেছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করা।
সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমরা কলকাতায় এখন অনেক দিন, মানে কিছুদিন আছি, এক মাস মতো আছি। তো এখানে এসেও আমরা অনেক কিছু প্ল্যান আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, চেষ্টাই করবো না করবো, অনেক কিছু প্ল্যান আছে।
ঠিক ঠিক ঠিক। অনেক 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 কিছু প্ল্যান আছে। আজকে আর বেশি কথা বলবো না, শুধু একটাই কথা বলার, সেটা হচ্ছে যে তোমরা আমাদের সাথে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, হ্যাঁ সুস্থ থেকো।
হ্যাঁ, খুব ক্লান্ত লাগছে। সুস্থ থেকো।
আর আমাদের এই কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে,
আমাদের চ্যানেল the magic শুজকে অনেক সাপোর্ট করো, ভালো লাগলে কন্টেন্টগুলো লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতো tata, good night.
একদম চলো, tata, Good night, চলো।